নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পাঠ করব সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প অষ্টাঙ্গপুরের বৃত্তান্ত। বউয়ের ওপর রাগ করে জয়রাম ঠিক দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়ল। বলতে নেই, রাগ করাটা অন্যায্যও নয়। তার বউ বিলাসী বড়ই মুখরা। জয়রামের অবস্থাগতিক ভালো নয়। ভাগের চাষ করে 6 মাসের খোরাক জোগাড় হয় তার। বাকি 6 মাস নানারকম উঞ্ছবৃত্তি করে কাটে। কখনো ঘরামির কাজ করে, কখনো হাটে গিয়ে সবজি বেচতে বসে, কখনো বড় গাঙে মাছ ধরতে যায়। বিলাসীর শখ শৌখিনতা মেটানোর সাধ্য তার নেই। ওসব তো দূরের কথা, দুবেলা পেট পুড়ে ভাতই জোটে না তাদের। বিলাসী তাই মাঝে মাঝে বড্ড মুখ করে। জয়রামের মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় একদিন টাকা রোজগার করে বিলাসীকে তাক লাগিয়ে দেয়। তা তার ইচ্ছে হলেই তো হবে না, কপাল বলেও তো একটা জিনিস আছে। বাড়ি থেকে বেরিয়ে হারা উদ্দেশ্যে রওনা দিয়েছিল জয়রাম। ইচ্ছে ছিল চেনা রাস্তায় যাবে না, কোনো অচেনা অদেখা জায়গায় চলে যাবে, হারিয়েই যাবে সে, একদম নিরুদ্দেশ। কিন্তু আশেপাশে সবটাই তার বেজায় চেনা জায়গা। অচিন জায়গায় যেতে হলে গাঁ ছেড়ে অনেকটা যেতে হবে। এক পেট খিদে নিয়ে আর কতটাই বা হাঁটা যায়। তার গাঁ কালীতলা ছেড়ে সে বড় একটা দূরে কখনো যায়নি। জোর কদমে হেঁটে সে পাশের গাঁ হরিশ্চন্দ্রপুর ছাড়িয়ে বাগদা পৌঁছে গেল। বাগদা পর্যন্ত তার চেনা, এরপরে সে আর চেনে না। তবে তাতেই বা কি, আজ সে যে হারিয়ে যাবে বলেই বেরিয়েছে। তাই বাগদার বটতলার টিপকলে অনেকটা জল খেয়ে সে আবার হাঁটা ধরল। রাস্তা অফুরন্ত, হাঁটতে হাঁটতে অনেকটা পথ আর কোনো গাঁগঞ্জের দেখা মিলল না। ভারী ক্লান্ত বোধ করায় সে একটা অশ্বত্থ গাছের ছায়ায় বসে খানিক জিরোল। একটু তন্দ্রার মতো এসে গেল তার। চটকা ভাঙতেই দেখল দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে। তাড়াতাড়ি উঠে আবার হাঁটা ধরল সে। রাতের আগেই একটা লোকালয়ে পৌঁছতে পারলে ভালো। ট্যাঁকে পয়সা নেই, তাই রাতটা উপসেই কাটবে। তা হোক, খানিকটা জল খেয়ে নিয়ে কারোর দাওয়ায় বা চণ্ডীমণ্ডপে কিংবা হাট খোলার চালার তলায় শুয়ে রাত কাটিয়ে দেবে।
অন্ধকার হয়ে আসার মুখে সে একটা লোকালয় দেখতে পেল বটে, তেমন জমাট জায়গা নয়, একটা ছোট গাঁ বলেই মনে হলো। দু একটা দোকান আছে, কিছু বাড়িঘর। একটা মুদির দোকানে হাজির হয়ে দেখল মাঝবয়সী রোগা চেহারার একটা লোক দোকানে বসে দুজন খদ্দেরকে কি যেন মেপে দিচ্ছে দাঁড়িপাল্লায়। সে গিয়ে বলল, মশাই, এটা কোন গাঁ বলতে পারেন? এটা হলো অষ্টাঙ্গপুর। কাকে খুঁজছ বাপু? কার বাড়ি যাবে? জয়রাম কুণ্ঠিত হয়ে বলে, না, বিশেষ কারো বাড়ি নয়, কোথায় এসে পড়লুম তার ঠাওর পাচ্ছিলুম না তো তাই। যে লোকটির সঙ্গে কথা হচ্ছিল সে বেশ বয়স্ক মানুষ, তার চেহারাটা দশাসই, মস্ত গোঁফ, মুখখানা দিব্যি হাসি খুশি। বলল, যে জায়গায় এসে পড়েছ তা বিশেষ সুবিধের জায়গা নয় বাপু, অষ্টাঙ্গপুরের খুব বদনাম। আর দু ক্রোশ গেলে মাধবগঞ্জ, বেশ ভালো জায়গা। জয়রাম খিদে আর তেষ্টায় কাতর। এই অবস্থায় আরও 2 ক্রোশ হেঁটে যাওয়ার প্রস্তাবে তার মুখ শুকিয়ে গেল। বলল, কেন মশাই, এই গাঁয়ের বদনাম কেন? ও বাবা, সে আমি তোমাকে ভেঙে বলতে পারবো না। তবে এই আমরা যারা সাত পুরুষের ভিটে আঁকড়ে বসে আছি তারা ছাড়া আর কেউ এখানে তিষ্ঠতে পারে না কি না? প্রত্যয় না হয় জনে জনে যাচাই করে দেখতে পারো। জয়রাম একটু দমে গেল। লোকটা সওদা নিয়ে চলে যাওয়ার পর জয়রাম দ্বিতীয় লোকটাকে জিজ্ঞেস করল, মশাই, এ গাঁয়ে কি রাতে একটু মাথা গোঁজার জায়গা পাওয়া যাবে? এ লোকটা বেঁটে মতো, বয়স বেশি নয়, গোলগাল চেহারা, একটু যেন চমকে উঠে বলল, বাপু, এ গায়ে কোন মধু আছে বলো তো? একটু পা চালিয়ে গেলে ক্রোশ দুই দূরে বড় গঞ্জ পাবে, এখানে তেমন সুবিধে হবে না তোমার। জয়রাম বড্ড দমে গেল, কিন্তু খিদেই তার নাড়ি পাক দিচ্ছে, আকণ্ঠ তেষ্টা। খদ্দের চলে যাওয়ায় সে দোকানির কাছে এগিয়ে গিয়ে বলল, মণ্ডল মশাই, একটু খাওয়ার জল পাওয়া যাবে? দোকানি মণ্ডল মশাই ডাক শুনে তেরছা চোখে তাকে একটু মেপে নিয়ে বলল, এখন হিসেব মেলাচ্ছি বাপু, ওই কোণে মেটে কলসি আছে, পাশে ঘটি, নিজেই গড়িয়ে খাও। ঠান্ডা জলটা পেটে গিয়ে শরীরটা যেন জুড়িয়ে গেল। ভারী মিঠে জল তো, এত স্বাদের জল সে আগে খায়নি। আপনাদের গাঁয়ের জল খুব ভালো।
দোকানি ফত করে একটা শ্বাস ফেলে বলল, অষ্টাঙ্গপুরের সবই তো ভালো ছিল বাপু, কিন্তু ভালো আর থাকছে কই? কেন মশাই, এ গাঁয়ের খারাপটা কি? সে কথা আর শুনতে চেও না হে। পকেট থেকে একটা আধুলি বের করে জয়রাম বলল, দুটো বাতাসা দেবেন? একটু পিত্ত দমন করে নি, দুপুর থেকে টানা হেঁটে আসছি, পেটে কিছু না দিলেই নয়। দোকানদার ফের তেরচা চোখে তাকে দেখে নিয়ে বলল, পকেট যে গড়ের মাঠ তা তোমাকে দেখেই বুঝেছি, পয়সা দিতে হবে না, ওই টুলটার ওপর বসো। জয়রাম ভারী কৃতার্থ গ্যালগ্যালে হেসে বলল, আগে আপনি বড় ভালো লোক। বড় ঠোঙাটা শেষ করতে জয়রামের বিশেষ সময় লাগল না। হালুম হুলুম করে খেয়ে ফের এক ঘটি জল খেয়ে মস্ত ঢেকুর তুলল সে। গায়ে বেশ জোর পাচ্ছে এখন। দোকানিকেও এ গাঁয়ে থাকার জায়গা আছে কিনা জিজ্ঞাসা করায় দোকানি আঁতকে উঠে বলল, এখানে থাকবে? এখানে থাকবে কেন? না বাপু, এখানে তোমার সুবিধে হবে না, কেটে পড়ো। জয়রাম বুঝতে পারল আরও দুই ক্রোশ ঠেঙানোই তার কপালে আছে। কিন্তু এই জায়গার নামখানা সুন্দর, জল এত ভালো আর মানুষজনও তেমন খারাপ নয়। তাহলে অষ্টাঙ্গপুরের খারাপটা যে কি তা সে বুঝে উঠতে পারল না। দোকানি দোকানে ঝাঁপ ফেলার তোড়জোড় করছে দেখে সে উঠে পড়ল। তারপর রাস্তায় নেমে চারিদিকে নজর রাখতে রাখতে হাঁটা দিল। গাঁয়ে বাড়ি ঘরদোর খুব বেশি নেই, কেমন একটু ছাড়া ছাড়া ভাব। অধিকাংশ বাড়িতেই আলো টালো নেই, মনে হয় সন্ধে রাতেই সব ঘুমিয়ে পড়েছে। সামনে কোথা থেকে যেন একটা কীর্তনের শব্দ আসছিল, খুব ক্ষীণ কণ্ঠ আর বড্ড বেসুরো। জয়রামের আর তেমন কোনো গুণ নেই বটে, তবে সে খুব ভালো কীর্তন গাইতে পারে। গলার জোর আছে, গলায় সুরও আছে, খোলকত্তাল বাজানোর হাতও বড় ভালো। আরও খানিকটা এগিয়ে গিয়ে সে দেখতে পেল রাস্তার বাঁ ধারে গাছপালার আড়ালে একটা চালাঘর। চালাঘরের চাতালে একটা টেমি জ্বলছে আর চারজন লোক খোল আর করতাল বাজিয়ে কীর্তন গাইছে। তারক ব্রহ্ম নাম, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কিন্তু তাদের গলায় নামমাত্র সুর নেই, গলায় তেমন জোরও নেই, যেন ভারী ভয়ে ভয়ে কোনো রকমে দায়সারা গোছের গাইছে। এরকম নিস্তেজ কীর্তন জীবনে শোনেনি জয়রাম। তার ভারী মায়া হলো। বিপদ আপদের কথা বিস্মরণ হয়ে সে রাস্তা ছেড়ে নেমে সোজা চালাঘরটায় হাজির হয়ে মাদুরের এক কোণে বসে পড়ল। তারপর যে লোকটা বেতালে খোল বাজাচ্ছিল, ফস করে তার হাত থেকে খোলটা টেনে নিয়ে তার জোরালো আর সুরেলা গলায় গাইতে লাগলো।
লোকগুলো এত অবাক হলো যে গান থামিয়ে চোখ চেয়ে হাঁ করে তার দিকে খানিক চেয়ে থেকেই হঠাৎ লাফিয়ে উঠে পড়ি কি মরি করে দূরদার পালিয়ে কোথায় হাওয়া হলো কে জানে। টেমি আর মাদুর, এমনকি খোলটাও নিয়ে গেল না। জয়রাম আর কি করে, খানিকক্ষণ একা একাই খোল বাজিয়ে খুব প্রাণ খুলে কীর্তন গাইল সে। তারপর গান থামিয়ে ভাবল, দু ক্রোশ হাঁটার আগে বরং একটু জিরিয়ে নেওয়া যাক।